সম্প্রতি Siliguri তে অনুষ্ঠিত একটি জাতীয় স্তরের পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে নজর কেড়েছে বেলাকোবার চার ছেলে মেয়ে। পাতিলাভাসার উনিশ বছরের তরুণ হংসরাজ কর্মকার পঞ্চান্ন কেজি বিভাগে পাওয়ার লিফটিংয়ে প্রথম স্থান অধিকার করেছে।
ও যেটা ভালো লাগে সেটাই করুক, পাশে শুধু সাপোর্টে আছি আমরা।
তার বাবা উত্তম কর্মকার লোহা লস্করের ছোট ব্যবসা চালান। তারই বড় ছেলে হংসরাজ সম্প্রতি ওই জাতীয় স্তরের পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। সেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে অন্তত তিনশো জন অংশ নেয়। পঞ্চান্ন কেজি বিভাগে ডেডলিফট করেছে একশো আশি কেজির, যা দেখে রীতিমতো অবাক বিচারকেরা। হংসরাজের পাশাপাশি Rajganj বিধানসভা এলাকার ভুল্লারপাড়ার বাসিন্দা মনীষা রায় মহিলাদের সাতচল্লিশ কেজি বিভাগে প্রথম হয়েছে। এদিকে বেলাকোবার বসাক পাড়ার বাসিন্দা প্রিয়া বসাক Rajganj কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, সেও সাতাত্তর কেজি বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে। মনীষা এবং প্রিয়া দুজনেই পিতৃহীন। তাদের একজনের মা বনকর্মী এবং অন্যজনের মা আইসিডিএস সেন্টারের কর্মী হিসাবে কাজ করছেন। তারাই মূলত সংসার দেখভাল করেন। এদিকে হংসরাজের মা পায়াল কর্মকার একজন গৃহবধূ। তিনি জানান, তাদের পরিবারের সকলেই কর্মকার। ছেলের শরীরচর্চায় বরাবরই ঝোঁক। কলেজে পড়ার পাশাপাশি বেলাকোবাতেই একটি জিমে ঢুকেছেন। প্রশিক্ষক অভিজিৎ বোসের মাধ্যমেই বেশ কয়েক জায়গায় খেলতে গিয়েছিল। এদের প্রত্যেকেরই জিমের প্রশিক্ষক অভিজিৎ বোস। তিনি বলেন, বেলাকোবার আরও একজন পাপ্পু দাস, সেও পঞ্চাশ কেজি বিভাগে দ্বিতীয় হয়েছে। এই চার ছেলে মেয়ে প্রত্যেকেই তার কাছে প্র্যাকটিস করতে আসতো। তিনি বরাবরই সম্ভাবনাযুক্ত ছেলে মেয়েদের বিশেষ প্রশিক্ষণ দিয়ে নানা রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের জন্য গড়ে তোলেন বলে জানালেন। অভিজিৎ বাবুর কথায়, যাতে নিজের ভবিষ্যৎ, পরিবার এবং অবশ্যই এলাকার নাম উজ্জ্বল করতে পারে তারা, তাই তাদের এই ধরনের অনুষ্ঠানে উৎসাহ দেওয়া হয়।
আগামীতে ইচ্ছে আছে যে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবো, ইন্টারন্যাশনাল খেলবো।
ছেলে আরও বড় হোক, বড় জায়গায় যাক, ছেলে দিয়ে আমাদের পরিচয় হোক। আমাদের সবাই কর্মকার, লোহার লোহার কাজ করে। ছেলে ছেলে ভবিষ্যতে অন্য লাইনে, এইসব লাইন করে ছেলে আলাদা লাইনে করুক, ওর যেটা ভালো লাগে।
মোটামুটি দু মাস হলো মনে হয় প্র্যাকটিস করছে আর কি। তো ও যদি এটা নিয়ে এগিয়ে যায় যাক।
তো এদের মধ্যে প্রচুর সম্ভাবনা আছে। এখন আমার এদের টার্গেট হচ্ছে আমি এদেরকে দিয়ে ইন্টারন্যাশনাল খেলাবো। গত রবিবার মানে বাইশ তারিখ ফাইনাল ছিল all over India power lifting championship. সেখানে হংসরাজ কর্মকার চুয়ান্ন কেজি বিভাগে ফার্স্ট হয়, একজন পাপ্পু দাস ও ফিফটি পঞ্চাশ কেজি বিভাগে ফার্স্ট সেকেন্ড হয়। আর মেয়েদের মধ্যে হচ্ছে মনীষা রায় ও সাতচল্লিশ কেজি বিভাগে ফার্স্ট হয় ডেডলিফটে। আর প্রিয়া বসাক আর একজন ছাত্রী আমার, সে সাতাত্তর কেজি বিভাগে তৃতীয় স্থান অধিকার করে, মানে থার্ড পজিশন আসে। এদের প্রত্যেকের মধ্যেই সম্ভাবনা আছে এবং এরা যদি খুব বেশি দিন হয়নি, আমি পাওয়ার লিফটিং এদের প্র্যাকটিস করাচ্ছি, খুব বেশি হলে ফার্স্ট আমি হংসরাজকে দিয়ে শুরু করি। তো হংসরাজ এই গত এই বছরই মার্চের পর মার্চ থেকে এরা হংসরাজ আমার কাছে পাওয়ার লিফটিং প্র্যাকটিস করে। এবং মেয়েদের মধ্যে তো তারও ওই বেশি বেশি দিন হয়নি, কেউ হয়তো তিন মাস, কেউ হয়তো চার মাস। ইভেন্টে চেষ্টা করি যে যাদের মধ্যে যে সম্ভাবনা আছে তাদেরকে সেইগুলোতে মানে আগ্রহ দিয়ে তাদেরকে প্র্যাকটিস করিয়ে।
ছেলে মেয়েদের সুযোগ, হ্যাঁ হ্যাঁ।